নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবার একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। একদম নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে প্রথমে কড়াই জল দিয়ে দিয়েছি। তারপর আমি কচুগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কচুর কিন্তু আমি খোসা ছাড়াইনি বন্ধুরা, কচুর খোসা সমেতই আমি খুব ভালো করে জলে দিয়ে সিদ্ধ করে নেব। তো তার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে বন্ধুরা। এবার আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি এখানে 6 পিস কচু নিয়েছি। তো বন্ধুরা, আমার যতটা লাগবে আমি নিয়েছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। তো বন্ধুরা, তারপর দেখুন আমি একটু লবণ দিয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে কিন্তু এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। কচু বন্ধুরা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো সেই জন্য 8-9 মিনিটের মতো অল্প আঁচে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, একদম কিন্তু নতুন ধরনের একটা রেসিপি, যারা কচু খেতে ভালোবাসো না তারাও কিন্তু এই রেসিপিটা করে দিলে খেয়ে নেবে। গরম গরম ভাত বন্ধুরা এই কচুর রেসিপি দিয়ে অসাধারণ লাগে খেতে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর বন্ধুরা, এই কচুর রেসিপিটা কিন্তু আজকে সম্পূর্ণ আমি নিরামিষ রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দুর্দান্ত বন্ধুরা খেতে লাগে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সঙ্গে গল্প করতে করতে একবার কিন্তু থালাটা খুলে নিয়েছি, নিয়ে দেখে নিয়েছি, দেখি সিদ্ধ হতে এখনও বাকি আছে বন্ধুরা। তো সেই জন্য আবারও কিন্তু আমি থালাটা ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি একটু মশলা করে নেব। তার জন্য বন্ধুরা দেখুন, আমি একটু আদা আর অল্প একটু জিরে নিয়েছি। এই দুটো মশলা দিয়ে কিন্তু আজকে আমি রেসিপিটা বানাবো বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এবারও কিন্তু আমি থালাটা বেশ 3-4 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন খুব ভালো করে কিন্তু বেশ ফুটিয়ে নিয়েছি টকবক করে। এবার কিন্তু দেখে মনে হচ্ছে কচুগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে, কারণ দেখুন একটা কচু খোসা কিন্তু ছেড়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আপনাদের কিন্তু আমি সবগুলোই দেখাচ্ছি। দেখুন সব কচুগুলোই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু কচুগুলো আমি জল থেকে ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু জলের মধ্যে কচু সিদ্ধ করে একটা দারুণ রেসিপি কিন্তু শেয়ার করে নিতে পারবেন। সবসময় তো আমরা কচু ছাড়িয়ে একটা রান্না করি, খেয়েছি। তো এইভাবে একবার কচু কিন্তু খোসা সমেত সিদ্ধ করে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। তবে বন্ধুরা খোসা ছাড়াবো কিন্তু এইভাবে খোসা সমেত সিদ্ধ করে। তো বন্ধুরা, আমি কচুগুলো তুলে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, কচুগুলো কিন্তু জল পাল্টে একটু ধুয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো হাতে যদি সময় থাকে বন্ধুরা, আপনারা কিন্তু রেখে দিতে পারেন কিছুক্ষণ, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো আমার হাতে কম সময় ছিল, তো সেই জন্য আমি জল পাল্টে একটু ঠান্ডা জল নিয়ে নিয়েছি। আর কচুগুলো কিন্তু দেখুন বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু খুব সহজেই কিন্তু ছেড়ে যাচ্ছে। দেখুন ঠিক এইভাবে।
সব কচুগুলো কিন্তু আমি এই একইভাবে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই কিন্তু লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন বন্ধুরা প্রায় কচুগুলো ছাড়ানো হয়ে গেছে, আর দুটো তিনটে বাকি আছে। তো বন্ধুরা, কচুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে কচুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি এইভাবে কিন্তু ছেড়ে যায়। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা এইভাবে একবার রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, কচু দারুণ লাগে বন্ধুরা খেতে। তবে কিন্তু কচুগুলো এইভাবে সিদ্ধ করে নিতে হবে, নিয়ে কিন্তু রেসিপিটা বানাতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে আজকে রেসিপিটা তৈরি করছি। তো বন্ধুরা দেখতে থাকুন তাহলে। আর একটা কচু বাকি আছে, এটা ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু আমি রেসিপিটা শুরু করব। তো দেখুন বন্ধুরা, এই কচুটাও কিন্তু ছাড়ানো হয়ে গেল। তাহলে আমি সব কচুগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। দেখুন, তাহলে কিন্তু এবারে রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর কড়ায় সরিষার তেল দিয়ে দিয়েছি। তবে বন্ধুরা, এই রেসিপিটা সরিষার তেলই রান্নাটা করার চেষ্টা করবেন, তবে কিন্তু ভালো লাগবে খেতে। সাদা তেলে করলে কিন্তু অতটা ভালো লাগবে না। তো বন্ধুরা, তারপরে আমি তেলটা বেশ কুসুম কুসুম গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, অল্প একটু ফোড়নে দিয়েছি। তারপরে দিয়েছি কুচনো টমেটো। টমেটোগুলো বন্ধুরা ছোট ছোট করে কেটে দিয়েছি। টমেটোগুলো একদম গলে যাবে, তবেই কিন্তু বেশ মাখো মাখো গ্রেভিটা হবে, সুন্দর কিন্তু খেতে লাগবে। তো দেখুন বন্ধুরা, টমেটো দিয়ে আর প্রথমে কালো জিরে দিয়েছি, তারপর টমেটো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব, বেটে রেখেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম গোটা জিরে আর আদা, সেটাই বেটে নিয়েছি খুব মিহি করে। তো বাটা মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে মশলাটা ভাজা ভাজা করে নেবো। তো বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লোতে করে রাখতে হবে, তার কারণ মশলাটা কিন্তু ভাজা হবে না, চুঙে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো সেই জন্য একদম লোতে করে রাখতে হবে। লোতে করে খুব ভালো করে কিন্তু এইভাবে উল্টে পাল্টে একটু ভাজা করে নিতে হবে মশলাটা। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন টমেটোগুলোও কিন্তু খুব ভালো করে গলে গেছে আর মশলাটাও কিন্তু খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়েছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দেব হলুদের গুঁড়ো, আর দেবো বন্ধুরা ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, যে যেমন খাবেন, তবে খুব বেশি কিন্তু ঝাল হলে খেতে ভালো লাগবে না। আর একদম অল্প একটু চিনি দিয়েছি যাতে টেস্টটা খুব ভালো আসে, নিরামিষ যেহেতু তরকারি তো সেই জন্য। আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কচু। এবারে খুব ভালো করে মশলার সাথে এই কচুগুলো কিন্তু আমি মিশিয়ে নেব, নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ঠিক অল্প আঁচেই কষাতে হবে। খেতে বন্ধুরা অসাধারণ লাগে গরম ভাতের সাথে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। তবে বন্ধুরা আমি একদম 6টা কচু দিয়ে করেছি, অল্প যতটা আমার লাগবে, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা কিন্তু এই কচু খেতে ভালোবাসো না তারাও কিন্তু এরকমভাবে রান্না করে দিলে খেয়ে নেবে, দারুণ কিন্তু বন্ধুরা খেতে হয়। তো বন্ধুরা, সব কচুগুলো কিন্তু একটু খুন্তি দিয়ে আমি গেঁথে গেঁথে দিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি সেই বাটিতে মশলা ছিল তো সেইটাই একটু ধুয়ে জল দিয়ে দিয়েছি একদম অল্প করে, যেহেতু কচুগুলো একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, বেশি জলের প্রয়োজন হবে না, তো সেই জন্য অল্প করেই দিয়েছি আমি। খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে বন্ধুরা মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো, দিয়ে খুব বেশি না 4-5 মিনিটের মতন অল্প আঁচে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, 4-5 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি, দেখুন, যাতে মশলাগুলো কচুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি আর গ্যাসের আঁচটা কিন্তু একইভাবে কমানো আছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর গ্রেভিটা বেশ গাঢ় গাঢ় হয়েছে। ভাতে মেখে বন্ধুরা খেতে গরম গরম দারুণ লাগে কিন্তু। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে কচুর রেসিপি করে খেয়ে দেখবেন, দারুণ লাগে বন্ধুরা। আপনাদের আমি কথা দিচ্ছি, আপনারা বিশ্বাস করুন, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যারা হয়তো খেয়েছেন তারা তো জানবেন, যারা খেয়ে এখনও দেখেননি অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, দুর্দান্ত বন্ধুরা খেতে লাগে। তো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, একটু গ্রেভি রেখেছি যাতে ভাতে মেখে খেতে সুন্দর লাগে, খুব ভালো লাগে, তো সেই জন্য। আর দিয়ে দিয়েছি অল্প করে একটু গরম মশলার গুঁড়ো। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে যতটা কিন্তু লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল বন্ধুরা, বিশ্বাস করুন। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে বলবেন। এটা নিরামিষ বলে বন্ধুরা এইভাবে করেছি আমি, তা নাহলে কিন্তু এর মধ্যে একটু চিংড়ি মাছ দিলে আরও কিন্তু দারুণ খেতে হয়। তো বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি, আমি অন্য পাত্রে ঢেলে তারপর আপনাদের দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, অন্য পাত্রে ঢেলে নিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, যেন গোটা গোটা ডিমের ঝাল বন্ধুরা, এতটাই ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।